মান অভিমানে পালা সাঙ্গ করে এবার একসঙ্গে ধরা দিলেন মিমি চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বুধবার সকালেই তাদের দুজনের মিষ্টি ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছে নেটপাড়া। ঠিক কিভাবে সারপ্রাইজ দিলেন তারা অনুরাগীদের? বুধবার সকালে একটি রিল পোস্ট করেছেন রাজঘরণী শুভশ্রী নিজের Instagram এ। সেখানে তাকে বলতে শোনা যায়, বলিউডের যদি দীপিকা থাকে তাহলে আমাদের আছে মিমি। আর এই কথা বলার সঙ্গে সঙ্গেই পাশে থাকা তাদের টিমের সদস্যদের দেখা যায় উচ্ছ্বাসে ফেটে পড়তে, যা দেখে রীতিমতো হাসে মিমি। এরপরই মিমি শুভশ্রীর গালে চুমু এঁকে দেয় ভালোবেসে।
বলিউডে যদি দীপিকা থাকে, আমাদের বাংলায় আছে মিমি।
Stay tuned with Lady Superstar.
এই ভিডিও ঝড়ের গতিতেই নেটপাড়ায় ভাইরাল, আর ঠিক ঝড়ের গতিতেই আছড়ে পড়েছে নেটিজেনদের নানা মন্তব্য। উল্লেখ্য, টলিপাড়ার দুই নায়িকার এই ভিডিও মুম্বাইতে শ্যুট করা। ভিডিওর ক্যাপশনে শুভশ্রী লিখেছেন, দু হাজার পঁচিশ সালের সেরা কোলাব। এই ভিডিওতে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, দু হাজার পঁচিশ সাল আর কি কি দেখাবে? কেউ আবার লিখেছেন, এই কোলাবের জন্যই অপেক্ষা করছিলাম। অনবদ্য। অতীতের তিক্ত অভিজ্ঞতা ভুলে এর আগেই এক অনুষ্ঠানে এক হয়েছিলেন তারা দুজন। একসঙ্গে নাচের তালে তাল মিলিয়েছিলেন রাজের প্রাক্তন ও বর্তমান। সেই থেকেই দর্শকের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিলই যে তারা কি অতীতের সব দ্বন্দ্ব ভুলে গিয়ে ফের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফিরছেন। এই ভিডিও এবার কার্যতই যেন সেই প্রশ্নের উত্তর হিসেবে ধরা দিল। তবে এই ভিডিওর কমেন্ট বক্সে নানা মন্তব্য উপচে পড়লেও রাজের কোনো মন্তব্য এখনও চোখে পড়েনি। পরিচালকের এক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। একটা সময় রাজ ও মিমির সম্পর্কের আলোচনা ছিল টলিপাড়ার হট টপিক। সম্পর্ক নিয়ে কখনোই কোনো রাগঢাক করেনি তারা। পরবর্তীতে মিমির সঙ্গে দূরত্ব বাড়ে রাজের, তৈরি হয় শুভশ্রীর সঙ্গে সম্পর্ক। দু হাজার আঠেরো সালের মে মাসে শুভশ্রীর সঙ্গে গাঁটছড়া বাঁধেন রাজ। এরপর এক প্রকার মুখ দেখা দেখি বন্ধ ছিল তাদের। এবার হয়তো সেই তিক্ততার বরফই একটু একটু করে গলছে। Hi news network.